হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব ছয়টি পোষা পাখির নাম। চলো তাহলে শুরু করি। এটা হলো Finch, বাংলাতে বলে Finch. হ্যাঁ বন্ধুরা, এটা হলো Finch পাখি, দেখতে ছোট। এটা হলো Parrot, বাংলাতে বলে তোতা। হ্যাঁ বন্ধুরা, এটা হলো Parrot, বাংলাতে বলে তোতা। তোতা পাখি অনেক রঙের হয়। এটা হলো Lovebird, বাংলাতে বলে লাভ। বলো তো এটা কি? হ্যাঁ বন্ধুরা, এটা হলো Lovebird, বাংলাতে বলে Lovebird. এটা হলো ককটেল, বাংলাতে বলে ককটেল। এবার বলো তো এটা কি? এটা হলো ককটেল, বাংলাতে বলে ককটেল। এটা হলো সানকনিওর, বাংলাতে বলে সানকনিওর। হ্যাঁ, এটা হলো সানকনিওর, বাংলাতে বলে সানকনিওর। এটা হলো Dove, বাংলাতে বলে ঘুঘু। হ্যাঁ, এটা হলো Dove, বাংলাতে বলা হয় ঘুঘু।